সম্পাদক, আমি তাকে সম্মানীয় তাকে কি বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ স্বরূপদা। আর এখানে উপস্থিত সকল গুণী ব্যক্তিদের, মিডিয়া বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যে এখানে আসার জন্য। আমার মনে হয় এই প্রথমে এই উদ্যোগটা যখন আলোচনা করে, তখন সবাই একসঙ্গে ছিল, কিন্তু এই উদ্যোগটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই একজন লিডারকে দরকার হয়। সেই লিডারশিপটা কিন্তু আমাদের স্বরূপ বিশ্বাস এখানে উপস্থিত আছে। স্বরূপদা ইনিশিয়েটিভটা নেয়। ষষ্ঠীদা আমাদের সঙ্গে তখন কথা হয়েছিল, ষষ্ঠীদা বলেছিল খুব ভালো উদ্যোগ। সুব্রত দত্ত একটু দেরি হচ্ছে আসতে, কন্যাশ্রী কাপের উদ্বোধনী অনুষ্ঠান সেরেই আসছে, রাস্তাতেই আছে। আর বাদ বাকি এখানে ময়দানের সব মানুষরা আছে। আর অনেক ধন্যবাদ, এখানে সোমেনদা আছে। সোমেনদা শুধু এই সিএসসিসি একজন, কি বলবো, উল্লেখযোগ্য কমিটি মেম্বার শুধু নয়, আমরা শুভেন্দাকে সবসময় আমরা পাশে পাই। যে কোনো ভালো উদ্যোগ, ময়দানের কোনো কিছু কাজে লাগলেই সেখানে শুভেন্দু নিজে থেকেই এগিয়ে আসে। তো মূল বক্তব্য যেটা হচ্ছে, আমার মনে হয় সবাই আমরা জানি, যারা মাঠের সঙ্গে যুক্ত, মিডিয়া বন্ধুরা জানে যে সারা বছর এটা কোনো দোষ দেওয়ার ব্যাপার নেই যে ময়দানে খেলা হলে ময়দানের যা পরিস্থিতি থাকে তাকে চোট আঘাত প্রচুর হয়। আর সবাই ফুটবলটা এমন একটা খেলা যেখান থেকে সবাই এখানে উপস্থিত সকল গুণী ব্যক্তিদের, মিডিয়া বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যে এখানে আসার জন্য। আমার মনে হয় এই প্রথমে এই উদ্যোগটা যখন আলোচনা করে, তখন সবাই একসঙ্গে ছিল, কিন্তু এই উদ্যোগটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই একজন লিডারকে দরকার হয়। সেই লিডারশিপটা কিন্তু আমাদের স্বরূপ বিশ্বাস এখানে উপস্থিত আছে। স্বরূপদা ইনিশিয়েটিভটা নেয়। ষষ্ঠীদা আমাদের সঙ্গে তখন কথা হয়েছিল, ষষ্ঠীদা বলেছিল খুব ভালো উদ্যোগ। সুব্রত দত্ত একটু দেরি হচ্ছে আসতে, কন্যাশ্রী কাপের উদ্বোধনী অনুষ্ঠান সেরেই আসছে, রাস্তাতেই আছে। আর বাদ বাকি এখানে ময়দানের সব মানুষরা আছে। আর অনেক ধন্যবাদ, এখানে সোমেনদা আছে। সোমেনদা শুধু এই সিএসসিসি একজন, কি বলবো, উল্লেখযোগ্য কমিটি মেম্বার শুধু নয়, আমরা শুভেন্দাকে সবসময় আমরা পাশে পাই। যে কোনো ভালো উদ্যোগ, ময়দানের কোনো কিছু কাজে লাগলেই সেখানে শুভেন্দু নিজে থেকেই এগিয়ে আসে। তো মূল বক্তব্য যেটা হচ্ছে, আমার মনে হয় সবাই আমরা জানি, যারা মাঠের সঙ্গে যুক্ত, মিডিয়া বন্ধুরা জানে যে সারা বছর এটা কোনো দোষ দেওয়ার ব্যাপার নেই যে ময়দানে খেলা হলে ময়দানের যা পরিস্থিতি থাকে তাকে চোট আঘাত প্রচুর হয়। আর সবাই ফুটবলটা এমন একটা খেলা যেখান থেকে সবাই একটা অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি থেকে তো আসতে পারে না। বিশেষ করে অনেক জেলা, প্রত্যন্ত জেলা থেকে লোকজন আসে, সেই জেলা থেকে প্লেয়াররা যখন আসে, তারা চোটাঘাত হলে তারা ঠিকমতো শুশ্রূষা করতে পারে না। তো এই যে উদ্যোগটা ময়দান সাথীর পক্ষ থেকে, আমার মনে হয় এটা সবাই সাধুবাদ জানানো উচিত। কেন এত সুন্দর একটা উদ্যোগ শুধু প্লেয়ারদের নয়, কর্মকর্তারাও বা কোচরা বা সাপোর্টিং স্টাফ সবাই এখানে মিলিত হয়ে একটা উৎসবে পরিণত হবে, যেখানে প্লেয়াররাও ভরসা পাবে যে আমাদের পাশে ক্লাবরা আছে। তো আমার মনে হয় এটা একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে। সবাই সহযোগিতা থাকলে এই উদ্যোগটা আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে, এটা আমার আশা, বিশ্বাস। সুতরাং সবাইকে বলবো, বিশেষ করে মিডিয়া বন্ধুরা যারা আছে এখানে, তারা যদি সহযোগিতা না করে এই উদ্যোগটা কিন্তু সফল হবে না। কেন প্লেয়ারদের কাছে পৌঁছাতে হবে, কর্মকর্তাদের কাছে পৌঁছে দিতে হবে যে এরকম একটা উদ্যোগ 17 তারিখ আমরা নিচ্ছি। সুতরাং অনেক ধন্যবাদ এখানে যারাই আছে এখানে টেবিলের ওপর, সবাই নাম বলার দরকার নেই, কারণ সবাই আমরা পরিচিত। এখানে হয়তো আমরা কিছু লোক বসে আছি, কিন্তু সামনেও যারা আছে তারাও আমাদের সঙ্গে আছে। আর আশা রাখছি 17 তারিখ সবার সঙ্গে দেখা হবে। এর মধ্যে আমার মনে হয় সৌরভ বা সৌরভদা বলবে যে আর একটা আমাদের ডাক্তারদের নিয়েও একটা আমাদের প্রেস মিট করার ইচ্ছে আছে, যেখানে তারা তাদের স্পেসিফিক জোনগুলো তারা প্রেসের সামনে তুলে ধরবে, যাতে প্লেয়াররা কিভাবে উপকৃত হয় সেটা আমরা আগামী দিনে জানতে পারবো। অনেক অনেক ধন্যবাদ সৌরভদা।